আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাইরা, আশা রাখি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। কুয়েতে প্রচণ্ড গরম, পঞ্চাশ থেকে ষাট ডিগ্রি টেম্পারেচার উঠবে এই গরমে। অলরেডি আপনারা দেখছেন যে তিপ্পান্ন ডিগ্রি পর্যন্ত উঠে উঠছে। তো আমি আপনাদেরকে কিছু কৌশল শিখাই দিব যার কারণে গাড়ি ঠান্ডা রাখা যাবে, ভালো রাখা যাবে, ঠিক আছে, এই গরমে। তো প্রথমে তো হচ্ছে যে আপনারা গাড়ির যে সাইডের গ্লাসগুলো আছে, ঠিক আছে, এই গাড়ির যে সাইডের গ্লাসগুলো আছে এগুলো তো এগুলোতে একটা পেপার লাগাই নেবেন, যে ব্ল্যাক পেপার, ঠিক আছে, যেটা থার্টি বা ফিফটি পার্সেন্ট শুয়ে গেলে আপনারা এগুলো পেয়ে যাবেন। চার থেকে পাঁচ দিনে নিবে, পাঁচ দিনে নিবে, লাগাই দিবে, ঠিক আছে। এবং সামনে এটা কিন্তু লাগা যাবে না, এটা সাদা রাখতেই হবে, এটা কুয়েতের কানুন অনুযায়ী, ঠিক আছে। তো এই সাদাটা দিয়ে কিন্তু রোদের তাপ ঢুকে এবং গাড়ির ভিতর প্রচন্ড গরম হয়। তো আপনারা একটা ছাতা কিনে নেবেন, এই যে আমি একটা ছাতা কিনে নিয়েছি এরকম, ঠিক আছে। এইটা দিয়ে কিন্তু গাড়ির সামনের গ্লাসটা ঢাকায় রাখা যায়, ঠিক আছে। তাহলে গাড়ির ভিতরটা আপনার হচ্ছে কম গরম হবে, গরম হবে বাট কম গরম হবে, ঠিক আছে। অতিরিক্ত প্রচন্ড হিট হবে না, যেই হিটে আগুন ধরে যায় এত এত হিট হবে না। এবং হচ্ছে আপনারা একটা পানির বোতল নিয়ে উঠবেন, খালি বোতল রাখবেন না, মনে রাখবেন খালি বোতলে কিন্তু প্লাস্টিক বোতলগুলো গলতে শুরু করে এবং গলে গলে আস্তে আস্তে আগুন ধরে যাবে, তখন গাড়ির ভিতরে আগুন ধরে যাবে। কিন্তু গাড়িতে আপনারা যখন ঢুকবেন গাড়ির ভিতরে, তখন একটা পানির বোতল মানে একটা পানির বোতল নিয়ে নেবেন, ঠিক আছে। এবং এই পানির বোতলটা দিয়ে কি করবেন, গাড়ির যে রেডিয়েটর আছে রেডিয়েটরে খুব জোরে জোরে পানি মারবেন, ঠিক আছে, সামনের সাইড থেকে রেডিয়েটরে প্রচন্ড মানে রেডিয়েটরটা ভিজাই দিবেন। এবং তারপর আপনি গাড়িটা স্টার্ট করে রাস্তায় নামবেন এবং এসিটা ছাড়ে দিবেন, ঠিক আছে। তাহলে দেখবেন যে আপনি খুব সুন্দর ঠান্ডা বাতাস পাচ্ছেন। তখন আপনি খেয়াল করবেন গাড়িতে যে টেম্পারেচারটা দেখায়, এটা যদি আপনার পঁয়তাল্লিশ ছেচল্লিশ থাকে, এটা একবারে দশ বারো ডিগ্রি কমে গেছে, পঁয়ত্রিশ তেত্রিশ দেখাবে। তো এইটাই হচ্ছে ম্যাজিক। এইভাবে করে আপনারা গাড়ির এসি যে হাওয়াটা আছে এই ঠান্ডাটাও নিতে পারবেন এবং গাড়িও ভালো থাকবে এই গরমের সময়, ঠিক আছে। এবং এছাড়া অবশ্যই আপনার প্রতিদিন গাড়ি স্টার্ট করার আগে গাড়ির পানিটা চেক করে নেবেন, ঠিক আছে। তো আমি আশা করি এই কৌশলটা আপনাদের অবশ্যই কাজে দিবে। ভিডিওটা শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।